গাইস, এই মুহূর্তে আমরা আছি ইউটেক বিডিতে।
এই ভাইয়া সরেন তো, আমি ভিডিও করবো।
এই আপনি কে? আপনি আঁখি আক্তার মানে কি?
আমি আঁখি আক্তার। আঁখি আক্তার, আমি এখানে প্রমোশনের জন্য আসছি।
চিনলাম না তো আপনাকে। আমি এখানে আজকে ভিডিও করতে আসছি।
আরে আমি আগে আসছি।
আরে আপনার আগে আমি আসছি, থামেন তো।
এই আপনি এরকম ভাবে চিল্লান কেন?
আমি তো আপনাকে চিনি না।
আপনি আমাকে না দিলে বের হন, আমি ভিডিও করব।
আপনি বেরোন, আপনার আমি চিনি না।
এই টিকটকের মিঠু ভাই এবং আখি আক্তার ভাই, না না ভাই
এ ভাই, আমি টিকটকার বলেন কেন আপনি? এই ভাই, আপনি আমাকে কোথায় দেখছেন?
এই আপনি
প্লিজ প্লিজ
টিকটকার বলেন কেন?
টিকটকার বলে
একটু বোঝার চেষ্টা
না,
অপমান কেন করলেন?
করেন।
আপনি আপনি কথা বলেন না ভাই, আপনি চুপ থাকেন ভাই, আপনি চুপ থাকেন।
আপনি অপমান করলেন কেন?
A few moments later.
আমি সমাধান দিচ্ছি, আপনাদের আপনাদের মাঝে টস হবে, যে জিতবে টসে সেই আগে ভিডিও করবে।
কি সমাধান দিবে ভাই?
কেন ভাইয়া আমি আগে প্রমোশন করব?
না না, আমি না আমি টচ করব।
আমি ওনার আগে আসছি।
টস হবে, টস হবে, টসের মাধ্যমে নির্ধারণ করবে।
চলুন টচ করি তাহলে, চলেন।
চলেন,
ওকে ওকে নেন।
ওকে ওকে চল।
হেড না টেল বলেন?
হেড,
টেল, ঠিক আছে। যে জিতবে সে ভিডিও করবে ফার্স্ট।
ওকে
হেড, মিঠু ভাই আগে ভিডিও করবে।
হেড. Oh, I win.
আমি এসব মানি না, আমি আগে আসছি, আমি আগে ভিডিও করব। এই মামা ক্যামেরা ধরো, আমি আগে ভিডিও করব।
মানতে হবে, মানতে হবে, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, মানতে হবে।
ভাই আপনি আসেন, আপনি আসেন, আসেন।
গাইস, আজকে ইউটেক বিডি ঘুরে দেখবে এবং ল্যাপটপ কিনবে টিকটকার আপু। তো চলুন আজকে দেখবো।
আমার নাম আছে
ও সরি, আপনার নামটা জানো কি?
আখিয়া।
আচ্ছা, আঁখি আক্তার। তো আচ্ছা, আঁখি আক্তার।
কি আঁখি আক্তার? বলেন Akhi Akter. ওকে
আচ্ছা, তো চলুন দেখি একজন টিকটকার আপু আসলে দোকানে ল্যাপটপ কিনতে গিয়ে কি কি ঘটনা ঘটায় আর আজকে কিভাবে আমাদের বড় ভাই আপুকে খুশি করে এটাও দেখাবো। আর উনি ফাইনালি কোন ল্যাপটপটা কিনে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। চলুন
let's go.
Guys, আমরা আছি ইউটেক বিডিতে। সো আমাদের সঙ্গে আছেন নয়ন ভাই এবং অবশেষে ঝগড়া থামিয়ে আমি আপুকে সামনে দিলাম যেন আপনাদের ভালো লাগে। নয়ন ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায়।
আচ্ছা, চলুন তাহলে ল্যাপটপ দেখা শুরু করি ভাইয়া।
অবশ্যই আজকে আমাদের সাথে আঁখি আক্তার আপু আছে, তো আড্ডা জমবে ল্যাপটপের। আমরা প্রচুর ল্যাপটপ দেখবো আজকে। আপুর যে ল্যাপটপটা ভালো লাগবে ওইটার সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। পাশাপাশি আপনারাও কিন্তু আপনাদের পছন্দের ল্যাপটপ ইনশাআল্লাহ আপনার বয়ফ্রেন্ড যে কটা দিবে ততগুলো আমাদের থেকে আপনি নিতে পারবেন চাইলে।
ভাই একটু পর তো বয়ফ্রেন্ড আসবে।
কম দামে দেখতে চান? এই মুহূর্তে ইউটেক বিডিতে কম দামে একটা প্রোডাক্ট আছে, আসেন আমার সাথে আসেন। সর্বপ্রথমে তাহলে আপনাকে কম দামে প্রোডাক্টটাই দেখাই। এর থেকে কম দামে মনে হয় না কি আর কেউ ল্যাপটপ দিতে পারবে। নয় হাজার নয়শো টাকা মাত্র, মাত্র নয় হাজার নয়শো টাকা।
কত? তো নষ্ট হয়ে যাবে,
নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। এইগুলো আপনার বিভিন্ন কান্ট্রি, আমেরিকার মতো কান্ট্রি, জার্মানির মতো কান্ট্রিতে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ইউজ করা হতো। তাকে বলেন এইটাতে কোনো হ্যাং করবে না, আপনি খুবই স্মুথলি অনলাইন ব্রাউজিংয়ের সকল কাজ করতে পারবেন।
কিন্তু এটা তো হ্যাং করবে।
এটা মূলত মেডি করা হয়েছে ব্রাউজিংয়ের কাজ করার জন্য। তো আপনি ব্রাউজিং স্পিড যথেষ্ট ফাস্ট পাবেন, পাশাপাশি চার্জিং ব্যাকআপ এটাতে কিন্তু চার ঘন্টা প্লাস পাবেন। আর ল্যাপটপটা কিন্তু এইচপি ব্র্যান্ডের, যেই সেই ব্র্যান্ড না।
আর যদি নেওয়ার পর নষ্ট হয়ে যায় বাসায় নিয়ে যাওয়ার পর,
নেওয়ার পর নষ্ট হয়ে গেলে একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে তো আমাদের, পাশাপাশি life time free service warranty.
এর থেকে একটু দামি কিছু দেখেন, নয় হাজার টাকা অনেক কম হয়ে যায় না?
এর থেকে দামে আসেন, আমরা অনেক ল্যাপটপ দেখতে পারবো আজকে, যেহেতু আমরা আমাদের লাইভে আপনি জয়েন হয়েছেন, তো আমরা ল্যাপটপ দেখবো শুধু। এই যে এই ল্যাপটপটা আপনি চাইলে আমাদের থেকে নিতে পারবেন শুধুমাত্র বারো হাজার নশো টাকা। আর এটা দেখেন তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায়, টাচ স্ক্রিন ডিসপ্লে, এবং
আচ্ছা আপু, আপনার কি এটা পছন্দ হয়েছে?
ভাইয়া পছন্দ তো সবই হয়, কিন্তু নষ্ট হয়ে গেলে, হ্যাঁ কিন্তু নষ্ট হয়ে গেলে
আচ্ছা, যেটা দেখেন এটাই পছন্দ হয়।
নষ্ট হওয়ার ভয় করা যাবে না আপু ল্যাপটপ নেওয়ার ক্ষেত্রে। আর ইউটেক বিডি আপনাদেরকে এই এই অপশনটা দিচ্ছে যে আপনারা একুশ দিনের মধ্যে কোনো সমস্যা হলে ল্যাপটপ আবার চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, সো এটা কিন্তু স্টুডেন্টদের জন্য খুব বেস্ট একটা বাজেটের ল্যাপটপ হতে পারে, তাই না ভাইয়া?
আর ল্যাপটপ জি অবশ্যই, এটাতে আপনি যত ধরনের অনলাইন ক্লাসের কাজ আছে অনায়াসে করতে পারবেন। পাশাপাশি এটা কিন্তু ক্যামেরাটাও খুবই সুন্দর, ডিসপ্লেটা টাচ স্ক্রিন হয় খুবই সুন্দর পাচ্ছেন, ডেল ব্র্যান্ড। আমি জাস্ট এখন বেসিক্যালি আপনাকে ল্যাপটপ দেখাচ্ছি, যেইটা আপনার ভালো লাগে বলেন।
আচ্ছা, এটা ভালো লাগছে?
ভাইয়া ভালো তো সবই লাগতেছে। এটা
এটাও দেখেন, এটাও ভালো মডেল। অনেকেই কিন্তু আমাদের দেশে এই যে এরকম একটা টু ইন ওয়ান ডিভাইস নিতে চায় একটু ভালো কম প্রাইসের মধ্যে, আর চায় মেটাল বডি হবে, ডিসপ্লেটা বড় হবে, যেটা কি হয় না অনেক ক্ষেত্রে। তো ইউটেক বিডিতে আপনি মাত্র তেইশ হাজার নশো টাকায় কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন এই মুহূর্তে। Metal body, core i three six জেনারেশনের processor, touch screen display, metal body মানে বডিটা মেটাল, মেটাল মানে কিন্তু অনেক ডিউরেবল একটা বডি।
হ্যাঁ metal body,
অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই মুহূর্তে আমাদের সবে মাত্র তেইশ হাজার নশো টাকা।
আচ্ছা।
আরও দেখেন আপু, শুধু একটা দুইটা দেখেন না, যত মডেল আছে আপনি দেখেন, যেইটা ভালো লাগে আপনার বয়ফ্রেন্ড আসার আগে, কোনো ভাঙা ভাঙি নাই।
এটা তো ভেঙে যাবে হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো খুবই ডিউরেবল বডি, কার্বন ফাইবার। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড, এই যে পিছনে লেখা আছে three one eight zero model, যেটা পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নশো টাকা ইউটেক বিডিতে।
এটা কি ঘোরানো যায় না?
আচ্ছা,
না, এটা ঘোরানো যায় না, এটা প্রফেশনাল ডিভাইস, এটাতে আপনি রাফলি অফিসিয়াল সকল কাজ করতে পারবেন।
আপনি কি থ্রি সিক্সটি চাচ্ছেন?
হ্যাঁ
থ্রি সিক্সটি চাইলে থ্রি সিক্সটির অপশন আছে তো,
আরেকটা ভাইয়া আছে ওই যে খোলা যায় এরকম, কি
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা
জানি।
খোলা যায় এরকম ল্যাপটপও আছে, এটা আমাদের আমার খুঁজতে হবে আসলে। ডিটাচেবল ল্যাপটপ, হ্যাঁ
হ্যাঁ এটা বেশি সুন্দর মনে হচ্ছে।
আচ্ছা
এটা সুন্দর হবে কারণ এটার কনফিগারেশনও বেশি, এটার প্রাইসটাও ভালো, বত্রিশ হাজার নশো টাকায় ডেল ব্র্যান্ডের ল্যাপটপ।
আপনি যেভাবে বলছেন আমি বলছি এক লাখ টাকা।
না না, এটা অত বেশিও না, এটা আসলে টেন জেনারেশনের ল্যাপটপ, কোর I five, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ডেল ল্যাটিটিউড সিরিজের।
আচ্ছা, ফাইনালি দেখবো যে আজকে আমাদের টিকটকার আপু আসলে কোন ল্যাপটপটা চয়েস করে।
হুম এই ভাইয়া শুধু আমাকে অপমান বলতেছে, টিকটকার টিকটকার
টিকটকার না, উনি যথেষ্ট ভালো মানের একটা অ্যাক্টর আর আজকে আর্টিস্ট।
অ্যাক্টর।
আচ্ছা, আমি কোনো অ্যাক্টর না। আচ্ছা, ল্যাপটপ দেখি।
আচ্ছা এটা
ওকে, এটা হচ্ছে জেডবুক ওয়ার্কস্টেশন সিরিজের ল্যাপটপ, রাফ এন্ড টাফ ওয়ার্কের জন্য। এগুলো বিশেষ করে এগুলো প্রফেশনাল ইউজার যারা আছে,
ভাই বিশ্বাস করেন আপনি যে বলতেছেন এক কান্দে ঢুকতেছে আরেক কান্দে
আচ্ছা
এটা আপনার বুঝতে একটু কষ্ট হবে, এটা আমি জানি, কিন্তু আপনি যেহেতু ভালো একটা ল্যাপটপ নিতে যাচ্ছেন,
আচ্ছা, আমি বলি, এই ল্যাপটপটা কি জানেন ঘোড়ার মতো।
ঘোড়ার মতন বলতে,
ঘোড়া যেরকম দিন রাত চব্বিশ ঘন্টা দৌড়ায়, এই ল্যাপটপটা
হ্যাঁ
ও এটাও ঠিক ওইরকম ভাবে।
এরকম দৌড়াবে।
এটাও ওরকমই। এটা আপনি এক সপ্তাহ অফ না করে যদি অন রাখেন, তারপরেও কিন্তু এই বিন্দু পরিমাণও ল্যাক করবে না এই ডিভাইসটা, এরকম টাইপের একটা ডিভাইস।
এখন কি এটা আপনার পছন্দ হয়েছে?
না আমি আরো দেখবো।
আরো দেখেন,
আরো দেখবেন,
মানুষ যখন জিনিস কিনতে আসে একশোটা দেখে কিনা, আমি তো একশোটা দেখি।
আরো দেখেন,
একশোটা দেখে কিনবেন।
আপনার কি স্লিম লাগবে?
আচ্ছা চলুন।
আপনার কি স্লিম?
ভাইয়া এটার প্রাইস কত?
ও, এটা কি পছন্দ হয়েছে?
এইটার প্রাইস এই মুহূর্তে মাত্র ইউটেক বিডিতে সাঁইত্রিশ হাজার নশো টাকা। এটাতে কিন্তু ডিসপ্লে পাচ্ছেন two K resolution touch screen display.
আচ্ছা, আপনি তো টিকটক করেন, টিকটক করার জন্য একটা ল্যাপটপ তো দরকার।
এটা কি অবশ্যই। পাশাপাশি বলেন তো আপু, এটার মডেলের নাম কি?
জানি আমি সব থেকে কম দামি ল্যাপটপটা কিনবো, কারণ
আচ্ছা, আর কোনটা পছন্দ হয় দেখান।
কম কম দামে নেবেন, দামে নেবেন, যেইটা ইচ্ছা, আজকে ইউটেক বিডিতে সব মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আমি গরিব।
এরপর আরো মডেল দেখি আপু আমরা।
ওকে,
এটা এটা এটা
এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক। এটা
এটা পছন্দ হয়েছে?
এখন বলেন এটা দশ হাজার টাকা,
না এত কম না, তবে এটার প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার নয়শো টাকা। এটা হচ্ছে আপনার
তার মানে ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট নষ্ট হয়ে যাবে।
কোনো নষ্ট হওয়ার চান্স নেই। এই টাইপের ডিভাইসগুলো বাইরের কান্ট্রিতে বিক্রি হয়।
আচ্ছা, ম্যাকবুকটা কত টাকা দিলে আপনি নেবেন বলেন?
মানুষ তো কিনে এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা,
হ্যাঁ, আপনি কত টাকা হলে কিনবেন?
আপনাকে আমি চার লাখ টাকা দিই,
এখানে এত কম কেন? আমি চার লাখ টাকা নিব কেন?
আচ্ছা
কম কম হলেই
আপনারা ভিডিওতে বলেন বারবার ডিসকাউন্ট ডিসকাউন্ট তিরিশ হাজার চল্লিশ হাজার, তো এত কম প্রাইসে কি হবে ভাইয়া?
দেখেন আমাদের টিকটকার আপু কি বলছে দেখুন।
এত কম প্রাইসে দেওয়া পসিবল হচ্ছে, এত কম প্রাইসে এই কারণে দেওয়া পসিবল, কারণ এগুলো ডাইরেক্ট আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট।
এত কম প্রাইসে কি হবে?
এগুলো জাস্ট প্রজেক্টের কাজে ইউজ হওয়া প্রোডাক্ট, যেগুলো তারা খুবই সীমিত মূল্যে বাজারজাত করে, যেটা আমরা আপনাদেরকে এত সুন্দর একটা স্পেশাল প্রাইসে দিতে পারি।
আচ্ছা ভাই, টিকটকার আপু যখন ল্যাপটপ কিনতে আসে তখন কি কি ঘটনা ঘটে সেটা একদম লাইভ আজকে দেখতে পাচ্ছেন।
আজকে আজকে তো আমার মাথা নষ্ট হয়ে গেছে আপনাদের ঝগড়ার কারণে, যে কারণে আমি বলে
আচ্ছা
আমি ঝগড়া করি না, আমি আগে আসছি তো আমি আগে ভিডিও করব না।
যেতে চাই।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে ভিডিও করে আরো কিছু দেখান দর্শকদের।
আচ্ছা আচ্ছা ভাই আপনি বলেন কোন ল্যাপটপটা বেস্ট, আপনি সাজেস্ট করেন।
দেখেন আপু, যেটা ভালো লাগে,
আপনি একজন টিকটকার হয়ে কি ইউটিউবারের পরামর্শ নেবেন?
হ্যাঁ অবশ্যই, পরামর্শ সবারটাই নেওয়া যায়, বড় মানুষের বড় মানুষের পরামর্শ সবসময় বেস্ট।
বড় ডিসপ্লে দেখবেন,
এখন বলেন
হ্যাঁ বড় ডিসপ্লে দেখবেন, বড় ডিসপ্লে, বিগ ডিসপ্লে।
আচ্ছা,
সব ডিসপ্লে ভাইয়া।
আচ্ছা তাহলে আমি এই একটা মডেল দেখি,
ভাইয়াকে সাজেস্ট করুক, পরে আমি দেখাবো।
আচ্ছা এমন একটা ল্যাপটপ না যেটা একের মধ্যে একশো।
একের মধ্যে একশো,
একের মধ্যে একশো এমন ডিভাইস তো আমার দেখাই, ওকে আমি দেখাচ্ছি আপনাকে, আমি এখনই দেখাই দিতেছি। একের মধ্যে একশো একটা ডিভাইস এই মুহূর্তে ইউটেক বিডিতে এই মডেলটাই হতে হবে। এটা হচ্ছে এইচপির জি টেন মডেল, খুবই রেয়ার একটা প্রোডাক্ট।
জি টেন।
হ্যাঁ, powerful device, Ryzen five pro seven thousand সিরিজের ল্যাপটপ, যেটাতে আপনি ডিডিআর ফাইভ এর র্যাম পাচ্ছেন, মানে একদমই লেটেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা,
প্রাইসটাও রিজনেবল পাবেন, মাত্র
ভাই আপনি ওইখানে না বলে আমাকে বলেন, ওনারা কি কিনবে আমি কিনবো,
প্রাইসটাও পেয়ে যাবেন একদমই রিজনেবল আপু, মাত্র বাউন্ন হাজার নশো টাকা।
বান্ন হাজার নয়শো,
আর কন্ডিশন দেখে মনে হবে না এটা ইউজ।
এটা নিবই না, এত বেশি প্রাইস না।
প্রাইস এটার যে
এটা বেশি প্রাইস,
হ্যাঁ
কনফিগার আপু, ওই অনুযায়ী এটার প্রাইস কিন্তু যথেষ্ট ভালো। আরো দেখেন আমাদের কাছে আরো মডেল আছে, আহ
আরো কোনটা দেখবো? আপনি কিছু একটা আমাকে দেখান যেটা ভালো কম দামে,
কম দামে ভালো,
মানে অল্প তেলে মচমচে ভাজা, লাইক this.
পাঁচ হাজার টাকার মধ্যে কিছু দেখান।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার মধ্যে আপু ভালো ল্যাপটপ হয় না, এটা আমি আপনাদের অনেকেই বুঝাচ্ছি। এগুলো
এগুলো কি
এগুলো তো আমার গিফট।
এগুলো হচ্ছে ল্যাপটপের সাথে আমাদের যে কিছু গিফট আইটেম থাকে ওইগুলো।
না না, যারা হচ্ছে এখানে এসে আমার নাম বলবে তাদের জন্য গিফট দিয়ে দিবে।
মানে একই আপুর জন্য গিফট?
আঁখি আপুর নাম বললেই হবে।
হ্যাঁ ভাইয়া আমার নামটা ঠিকভাবে নেয় না, ভাইয়া বলেন কি বলছেন?
আঁখি,
আর আপুর জন্য, মানে যারা আপুর নাম নিবে আইসা, তাদের জন্য অলরেডি পাঁচশো টাকা আমাদের ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ,
ওয়াও,
এটা আমি জানিয়ে দিচ্ছি।
পাঁচশো টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, পাঁচশো টাকার সাথে সাথে ডিসকাউন্ট। আইসা বলতে হবে আঁখি আপুর ভিডিও দেখে আসছি, যদি বলতে পারেন পাঁচশো টাকার সাথে সাথে ডিসকাউন্ট।
পাঁচশো টাকার সাথে সাথে ডিসকাউন্ট।
জি, আর দোকানের নামটা মনে রাখবেন ইউটেক বিডি। ষোলো বছর যাবত আমরা বিজনেস করে যাচ্ছি ল্যাপটপের, আর আশা করি আমাদের কাস্টমারদের মতো আপনারাও নতুন যারা আসবেন আপুর ফলোয়ার যারা আছে, যারা আমাদের ভিডিওগুলো দেখে, সবাইকে একদম সেরা মানের একটা ল্যাপটপ দিতে পারবো আমরা ইনশাআল্লাহ।
আচ্ছা, এবার একটু সামনে আসেন আপু, আপনাকে একটা পছন্দ করে ল্যাপটপ দেখাই।
এই পাশে অনেক ল্যাপটপ আছে আপু, আপনি দেখেন আপনার যেটা ভালো লাগে।
আচ্ছা, এই ল্যাপটপটা কেমন লাগে দেখেন তো, এটা কেমন লাগে?
এই ল্যাপটপটা দেখেন, একদমই পাতলা, হ্যাঁ অনেক স্লিম।
ওয়াও, এটা অনেক পাতলা।
একটু আপনি একটু আপনি ফোল্ড করেন, মানে থ্রি সিক্সটি করেন না কিন্তু আবার, হ্যাঁ একটু যতটুকু যায়, এই যে আপনি এমন করেন, হ্যাঁ
আপনি কি কেমন লাগছে?
ও এটা সুন্দর, পাতলা অনেক।
এটা একটু স্লিমনেসটা দেখে, এই দেখেন ক্যামেরাতেই দেখা দিই,
পছন্দ হয়েছে এটা?
হ্যাঁ এটা সুন্দর।
একদমই আলট্রা স্লিম ডিভাইস, পাতলা। আর এটা কিন্তু একটু রেয়ার মডেল, এটা লেনোভোর থিংকবুক সিরিজের মডেল,
এখন বলেন এটার প্রাইস দুই লাখ টাকা।
মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায় ইউটেক বিডিতে। জাস্ট দেখেন কালার কম্বিনেশন, অ্যালুমিনিয়াম বডির ল্যাপটপ, কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, হায়ার কনফিগারেশনের ডিভাইস পেয়ে যাবেন ইউটেক বিডিতে মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা।
ভাই ওনারা কি বলে বিশ্বাস করেন, আমার মাথার উপর দিকটা যায়।
এগুলো অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
সব মাথার উপর দিয়ে যাচ্ছে।
একটু নাটক দেখতে পারলেই তো হয়।
আচ্ছা,
আরো দেখি আপু, আমাদের কিন্তু সময় আছে, আজকে আরো মডেল দেখবো আমরা।
হ্যাঁ হ্যাঁ
একটা জি নাইন দেখেন, জি টেন তো আমি অলরেডি দেখাইছি সবচেয়ে সেরা। এবার আচ্ছা তাহলে আমরা জি নাইনটাই দেখি,
আপনি দেখাইলেও আমার মনে নেই।
আপ আপনি কি গেম খেলেন আপু?
এটাই মনে রেখেন।
না আগে খেলতাম, ফ্রি ফায়ার খেলতাম।
আচ্ছা,
যদি যদি খেলেন, খেলতে চান তাহলে কিন্তু এটাতেও খেলতে পারবেন। এটা Ryzen processor laptop, Ryzen five pro five thousand series, G nine H P elite বুকের পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা ইউটেক বিডিতে।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা,
জি, একদমই ন্যারো বেজেল ডিসপ্লে, প্রিমিয়াম লুক, আপুর মতোই সুন্দর একটা ল্যাপটপ, যেটা আমাদের সব থেকে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন।
মাশাল্লাহ। আচ্ছা, এটাও কিনবেন না?
কিনবো না এটা, অন্যটা দেখ।
ওকে, আপুর জন্য আরেকটা স্পেশাল ডিভাইস দেখা দিই, এটা এটা না দেখালে হবে না।
দেখি আপুকে আজকে খুশি করতে পারে কিনা আমাদের।
আচ্ছা, আপুকে খুশি করার জন্য এই টু ইন ওয়ান ডিভাইসটা আমি দিতে পারি চল্লিশ হাজার নয়শো টাকা অনলি।
এটা তো আপুর পছন্দ হবে একশোতে একশো। একটু অন করে দেখান আপুকে।
অন করেও দেখানো যাবে। এটা কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয় ডিসপ্লে, ফুল মেটাল বডির ল্যাপটপ।
কিন্তু অনেক ভারী।
হ্যাঁ একটু ভারী, কারণ এটা কিন্তু আপনার full glass touch screen display.
হ্যাঁ
এগুলো কিন্তু প্রিমিয়াম এডিশন, ডেলের মধ্যে সবচাইতে নামি দামি product, Dell Latitude seven four double zero.
G,
এটা প্রাইস
এটার প্রাইস মাত্র চল্লিশ হাজার নশো টাকা।
চল্লিশ হাজার নয়শো।
যে আপনি বলতেছেন, আপনার পকেট থেকে টাকা বের করেন।
আচ্ছা,
লাগলে ওটাও করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা বের করেন।
আপনি আগে মডেল পছন্দ করেন। ওকে, এটাও রাখি আপু।
ওয়াও, এটা তো পুরো ব্ল্যাক কালার
আপনার কি ব্ল্যাক পছন্দ?
হ্যাঁ, ব্ল্যাক লাভারদের ব্ল্যাক লাভারদের জন্য এই লেনোভো থিংকপ্যাডের হিউজ কালেকশন আছে আমাদের, ভিডিওতে দেখতে পারেন।
হ্যাঁ অনেক বেশি।
এটা কি model? T four nine zero.
ওকে,
যদি কেউ নিতে চান আমাদের কাছে টি ফোর নাইন জিরোটা অ্যাভেলেবেল পাবেন, T four eight zero, T four seven zero, সব কালেকশন অ্যাভেলেবেল আছে।
ভাই মাথা ঘুরা পড়া যাবো এত কালার।
আচ্ছা, আমি যে বলছিলাম যে ব্ল্যাক লাভার আপু, সো আজকে কিন্তু সত্যি প্রমাণ হলো।
হ্যাঁ আপু, আপু মনে হচ্ছে ব্ল্যাক লাভার।
হ্যাঁ আমার ব্ল্যাক কালার অনেক পছন্দ। এটা প্রাইস
এটার প্রাইস থাকবে শুধুমাত্র পঁচিশ হাজার নশো টাকা।
মাত্র।
আপনার ব্ল্যাক ভালো লাগে তাহলে একটু ওই পাশে আসেন, আরো কয়েকটা মডেল দেখে আপনাকে ব্ল্যাক কালারের মধ্যে।
চলুন ব্ল্যাক দেখে আসি।
জি, আমাদের কাছে Lenovo ThinkPad, H P, Dell, Apple MacBook, Surface সব পেয়ে যাবেন।
সিলভার তো অনেক দেখলাম, এবার ব্ল্যাক দেখে আসি।
এই যে
ভাই একটা কাজ করেন, এখানে আমার তিনটা বড় হয়ে আছে, তিনজন আমাকে তিনটা কিনে দিলেই হয়।
হ্যাঁ, বড় ভাইরা অবশ্যই দিবে ইনশাল্লাহ। এই যে বড় ভাইদের দেখা যায়, এই যে আপুর পছন্দের ল্যাপটপগুলো ডেল ব্র্যান্ডের three one eight zero model পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার নশো টাকা ইউটেক বিডিতে।
তোমার বড় ভাইরা গরিব।
এটার এইট জেনারেশন ভার্সনটাও পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার নশো টাকায়।
পঁচিশ হাজার নয়শো।
একদমই রিজনেবল প্রাইস আপু, এই প্রাইসে আর কেউ দিতে পারবে না।
না এটা নিবো না, অন্যটা দেখ, এটা ভালো লাগে না।
আচ্ছা, অন্য অন্যটা দেখি আমরা। এই যে চোদ্দ হাজার নশো টাকার ল্যাপটপ।
এটা তো দেখলাম, আমি একটু আগে তোমরা চোদ্দ এটা অনেক বেশি ভাইরাল
আপনাকে এত কম দামে, হ্যাঁ এটা কম দামি ল্যাপটপ আপনাকে স্যুট করবে না। আপনার জন্য আরো ভালো ল্যাপটপ দেখাবো আমি। ব্ল্যাক কালারের মধ্যে একটা প্রিমিয়াম মডেল দেখবেন, এই পাশে আসেন, এইটা না, এদিকে আসেন।
এটা, তার মানে কি এগুলো ভালো না?
না না না, এগুলো অনেক ভালো ল্যাপটপ, এগুলো হচ্ছে প্রফেশনাল ডিভাইস। এবার দেখাবো একটা স্টাইলিশ ল্যাপটপ ব্ল্যাক কালারের মধ্যে সারফেস ল্যাপটপ।
এটা ব্ল্যাক ঘোড়া।
হ্যাঁ
ওয়াও, এটা অনেক সুন্দর ওদিক।
এটা দেখেন, একটু ক্যামেরাতেও দেখাইতে পারেন চাইলে কাস্টমারদের জন্য।
ভাই আমি তো চালাইতে পারি না, আমাকে দেখা লাভ আছে।
সবকিছু আমি দেখাই দিতে পারবো, চালানো কোনো ব্যাপারই না। এখনকার যেই ডিজিটাল যুগ চলতেছে সবকিছু চালাতে পারবেন, মোবাইলের
মোবাইল চালাইতে পারি, এগুলো কি চালানো
দেখেন তো আপনি টিকটক চালাইতে পারেন কিনা এখানে, তাহলে বুঝবো।
থেকে কিন্তু খুব বেশি ডিফারেন্স না।
জীবনও পারবো পারবো না।
অবশ্যই পারবে। টিকটকারদের জন্য কিন্তু এরকম টাইপের।
এটা সুন্দর, এটা সুন্দর।
তাহলে এটা পছন্দ হয়েছে?
এই যে এটা কিন্তু টাচ স্ক্রিন,
হ্যাঁ এটা
আচ্ছা,
এটা touch screen display two K resolution.
ভাই একটু চালায়া দেখান
হ্যাঁ অবশ্যই, এই যে চালাবো বলতে এই যে আপনি চাইলে এই যে টাচ করে সব কাজ করতে পারবেন।
টিকটক চালায় দেখেন আপুকে।
এই যেমন আপনি এখানে ইউটিউব সার্চ করলে চলে আসবে, এই যে আপনি শুধু ওয়াই লিখলে দেখবেন ইউটিউব চলে আসবে।
ভাই। টিকটক
ভাই আমাকে একটু সার্চ করে দেখান না, আপুকে তো অনেক দেখিয়েছেন।
<laughs> আচ্ছা ভাইও দেখেন, আজকে ভাইয়ের জানি না আখিয়াপুরও দেখে ভাইয়ের মনে মনটা অনেক খারাপ আজকে তো।
হ্যাঁ নেট নেই।
আচ্ছা কানেক্ট হয়ে গেছে, এবার এবার ঢোকেন।
আচ্ছা এবার আমরা শুধু এখানে লিখলেই চলে আসবে, এই যে ইউটিউব অলরেডি চলে আসছে, লেখার আগে চলে আসছে। কি ডিভাইস রে ভাই, এটা দেখেন। আপনি কি দেখতে চান বলেন, আমি তাই দেখাবো আজকে।
ফার্স্টের গানটাই দেন, এটাই তো
তা প্লে করেন গানটা।
সাইয়ারা,
হুম
যদিও আমার এই গানটা খুবই বিরক্ত লাগে, তারপরও আপু আপনি বাজান।
সাইয়ারা,
এটা তো প্রাণ আছে। এত অ্যাড কেন? ল্যাপটপের দোষ।
এই ল্যাপটপের না, এই ইউটিউব কোম্পানির দোষ, যারা কাজের থেকে বেশি অ্যাড দেখায়।
আচ্ছা সাইয়ারা না দেখি আপুরে দেখতে চাই। এটা হচ্ছে আপুকে টিকটকে দেখেন একটু, তার চেয়ে ভালো লাগে। এই যে
দেখেন আপুর পছন্দ মতো একটা ল্যাপটপ, আমার মনে হয় আপু এই ল্যাপটপটার বাইরে অন্য কোনো ল্যাপটপ নেবে না, তো ইনশাল্লাহ অনেক সুন্দর ল্যাপটপ।
এটা অনেক সুন্দর আসলে,
আর যে গানটা বাজাইছেন এটা খুবই বিরক্তিকর একটা গান।
সাউন্ড কোয়ালিটি অনেক বেশি ভালো।
ওকে, হ্যাঁ আমার কাছে এই গানটা পছন্দ হয় না আসলে।
কি
কত প্রাইস ভাইয়া?
এটা no, I am very happy person.
তার মানে আপনার জীবনে কোনো দুঃখ নেই?
আর আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন শুধুমাত্র সাঁইত্রিশ হাজার নশো টাকা। এটার আর আর ডিফারেন্ট ডিফারেন্ট ভেরিয়েন্ট আছে।
ভাইয়া প্রাইস কি বাড়ায় দিলেন?
না, এটা সবচেয়ে লোয়েস্ট প্রাইস। এটা ডিফারেন্ট ডিফারেন্ট ভেরিয়েন্ট আছে। আপনি কিন্তু এটার ষোলো পাঁচশো বারো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোর I seven পাবেন এবং ল্যাপটপ ফোর ব্ল্যাক এডিশনটা মানে core i five eleven generation. দেখেন কালেকশনে কিন্তু অভাব নেই, আপনি প্রতিটা কালেকশনই কিন্তু সারফেসের পেয়ে যাবেন।
জি
আমরা হয়তো অত ডিটেলসে আজকে ভিডিওটা করতে পারবো না, তবে আপনারা যদি সম্পূর্ণ ডিটেলস জানতে চান আপনারা কিন্তু আমাদের শপে চলে আসবেন ইউটেক বিডিতে। সকল ব্র্যান্ডের ল্যাপটপের কালেকশন, যেমন অ্যাড্রেস বলবো তার আগে একটা লাস্ট দেখায় নেই যে আমাদের কত কম বাজেটে কত প্রিমিয়াম ল্যাপটপ পাওয়া যায়।
ভাই অ্যাড্রেস বলেন, অ্যাড্রেস বলেন।
জি
থ্রি সিক্সটি ডিগ্রি, হ্যাঁ এটা কিন্তু এইচপি ব্র্যান্ডের model, three sixty degree foldable, মাত্র বিশ হাজার নশো টাকায় ইউটেক বিডিতে অ্যাভেলেবেল পেয়ে
হুম
বিশ হাজার নয়শো টাকা।
যাবেন। বিশ হাজার নশো টাকা।
আচ্ছা
অনেকের স্বপ্ন থাকে এইচপির,
এটা ভাইয়ার পছন্দ হয়েছে, ভাইয়াকে দিয়ে দেন।
ভাইয়ার জন্য, হ্যাঁ ভাইয়ার জন্য এটা আমরা রেডি রাখবো।
বিশ হাজার নয়শো টাকা। আমি গরিব ইউটিউবার।
আর এটা না দেখালে হয় না, কারণ আপু কিন্তু বলছিল যে ভাইয়া ওই আলাদা করে দেয় ল্যাপটপ।
ইয়ে এটা কিউট,
হ্যাঁ এই ল্যাপটপটা
এটা পছন্দ হয়েছে?
এইটা আমার একটা ছিল, এর জন্য আমার এরকম একটা ছিল।
আপুর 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 এই ল্যাপটপটা খুব স্যুট করে।
আচ্ছা আপনার যারা টিকটক ফ্যান আছে তাদের জন্য একটা ল্যাপটপ সাজেস্ট করেন।
এই ল্যাপটপটা কিন্তু
কোনটা সাজেস্ট করব?
আপনি করেন আপনার ফ্যানদের।
এটাই নিয়ে নাও ভাই, এটা প্রাইস
এটার প্রাইস পঁয়তাল্লিশ হাজার নশো টাকা। কনফিগারেশনও ভালো।
বোধহয় প্রাইস বাড়ায় দিস.
না না, প্রাইস একদম ঠিক আছে ইনশাল্লাহ।
আমার কথা এসে বলবে তাহলে ডিসকাউন্ট দিয়ে দিবে।
আপুর নাম বললে এমনি পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবেই।
এটা বেস্ট, এটা আমার ভালো লাগে অনেক।
ভালো লাগছে?
হ্যাঁ, আপনারা যদি আলাদা করা যায় এরকম কোনো জিনিস পছন্দ করেন ল্যাপটপের ক্ষেত্রে, এই মডেলটা নিতে পারেন।
ওকে ভাই, আপনাদের অর্ডার প্রসেসটা একটু বলে দেবেন এবার।
আমাদের সব থেকে চাইলে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে পারেন। ঘরে বসে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনি আপনার পছন্দের যে কোনো মডেল আমাদের থেকে নিতে পারেন। Bangladesh এর যে কোনো জেলায় থাকেন না কেন, চৌষট্টিটা জেলাতে আমাদের কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল। এবং আমাদের শপে আসতে চাইলে এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায়। যদি মেট্রো রেল পিলার ফলো করেন, দুইশো একান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে একটু হাঁটলেই মাজার পাবেন। মাজারের পাশের বিল্ডিংটার তৃতীয় তলাতেই শপের নাম হচ্ছে
ইউটেক বিডি।
হ্যাঁ। আর আমাদের এই শপে কিন্তু এই এরকম সেলিব্রিটি আপুদের আনাগোনা রেগুলারই থাকে। তাদের আশা করি ইনশাল্লাহ আমরা তো চাই আপু আপনি রেগুলার আসেন।
আপনারা যদি চান তাহলে আমি রেগুলার এসে, মানে ওরাও তো চায়।
হ্যাঁ, সবাই চায় এখানে আপনারা রেগুলার আসেন, রেগুলার ইউটেক বিডির সম্মানকে আরো উজ্জ্বল করেন, আর আপনাদের বেশি বেশি করে ল্যাপটপ কিনেন, আর আপনাদের ফলোয়ারদেরও নিয়ে আসেন ইনশাল্লাহ।
গাইস, আমরা বেসিক্যালি ভিডিও করার জন্য আসছিলাম দুজনে ইউটেক বিডিতে। তো আপু হচ্ছে একজন ফেমাস টিকটকার, ওনার ভিডিও আমি মাঝে মাঝে দেখি।
আবার অপমান করছে গাইস, আবার কিছু বলবো
সো আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন আপুকে।
না, দেখা লাগবে না,
আপু কিন্তু খুব সুন্দর সুন্দর টিকটকে ভিডিও আপলোড করে।
না দেখা লাগবে না।
আর যারা ল্যাপটপ কিনবেন ভাবছেন, সো আমি সবাইকে বলি ইউটেক বিডিতে আসুন, ওনারা হিউজ কোয়ান্টিটি নিয়ে কাজ করে। আশা করি এখানে আসলে আপনার বাজেটের মধ্যে সেরা ল্যাপটপটা পেয়ে যাবেন। আর আসলে মাঝে মাঝে কিন্তু আপুকেও দেখতে পারবেন।
ভাইয়াকেও দেখতে পারবেন,
আর এত সুন্দরী একজন আপু দেখলে তো এমনিতেই মন ভালো হয়ে যাবে। কি বলেন আপনারা, কমেন্টসে জানাবেন।
সবাই ল্যাপটপ নিয়ে যাবেন।
<laughs> সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।